হ্যাঁ, আজান দিয়ে আজান দিয়ে দিছে আব্বা, আজান দিছে,
শেষ ম্যাচ একটা দিয়া, শেষ ম্যাচ এই আর
মাঝখানে দাঁড়ায় যা।
তিনটার মধ্যে তুই
হ্যাঁ, এটা আরে পানি নাই, আয় তাড়াতাড়ি। এটা কি শোল মাছ নাকি? আব্বা খালি শোল শোল করে, মনে হইতেছে শোল মাছটা। হ্যাঁ, এই যে একটা শোল মাছ, শোল মাছটাই তো ভাই, বড় শোল মাছ। ওয়াও, শোল মাছ,
বেড়া এই আতি ওদের রাত ধরা এই সবটাই তুই গোটা তুই বাসাইতেছ ইন্ডিয়া তুই বাইরে তুই বাইরে দেওয়া ভালো না।
এই যে শোল মাছ।
কাম নাই আটা
ও বাবা, ধরতারি না তো একটাও, দৌড় দেয়। হুম,
মাগুর লাগছে
আহ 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 মাছ, আহ, এই যে ধরে ফেলছি। ওয়াও, কত বড় তেলাপিয়া।
আর সমস্যা আছে না, পানি নাই ভাই, এটা কি লিখে গোটার গোটার করার লাগবো এখন।
এই
দিলে ভালো হইব। হ্যাঁ, আর তার বাইরে যাচ্ছে না পানি, ওইতে পানি লাগতো না। তুমি মাছ কেন বাড়াইতেছো কে?
এই যে তেলাপিয়া বাড়ি।
শিং মাছ আছে কিন্তু গালা খায় না।
হ্যাঁ ধর সর। ও গেল না। ও হুম,
কই আমার কাছে কই?
হ্যাঁ, সারা কিছু কাজ হয়
এ সিবা তোরে কি কইছে? কি আনবা রানছ জালি?
হয়েছে না।
আরে ওই যে ইয়ের যে তরকারি টরকারি ইয়া করে যে
কাম একটা করে লাও, আগে জিনিস হতে বাবার নাই, গাড়ি বাড়ি বাবার নাই। আমারই কইতো।
মোবাইলটা পেক দে মা হ্যাঁ নষ্ট হয়ে।